অগাস্ট 2024 কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত একটা উল্লেখযোগ্য মাস বলা চলে। তার কারণ আপনারা জানেন 2024 সে কিন্তু 8 সংখ্যার একটা বছর, শনির সংখ্যা। অগাস্ট মাসও কিন্তু 8 সংখ্যার একটি মাস, অর্থাৎ সংখ্যা জ্যোতিষ অনুযায়ী সেটাও কিন্তু শনিরই মাস। অন্যদিক থেকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের অধিপতি গ্রহ শনি, তিনিও কিন্তু বর্তমানে কুম্ভ রাশিতেই বক্রী হয়ে অবস্থান করছেন। সুতরাং সংখ্যা জ্যোতিষের দৃষ্টিকোণ দিয়ে দেখতে গেলেও কিন্তু কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ক্ষেত্রে অগাস্ট মাস কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য। দেখুন, মাসের শুরুতেই আপনাদের কর্মাধিপতি মঙ্গল অর্থাৎ দশমপতি মঙ্গল তিনি অবস্থান করছেন কোথায় না চতুর্থভাবে, এবং তিনি কিন্তু আপনাদের দশম ঘরে পূর্ণ দৃষ্টি দিচ্ছেন। কর্মক্ষেত্রে বেশ ভালো যাওয়ার কথা পুরো মাসটাতেই। 2024-এর অগাস্ট মাসে বৃহস্পতি, যেটা আপনাদের দ্বিতীয় পতি বা একাদশপতি, তিনিও কিন্তু এই দশমপতির সাথে একই সাথে একত্রে চতুর্থভাবে অবস্থান করছেন। এটাও কিন্তু অত্যন্ত একটা শুভযোগ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে। যারা ব্যবসায় রয়েছেন তারা কিন্তু যথেষ্ট ভালো সাফল্য পাবেন। দেখুন, মাসের প্রথম থেকে 26 তারিখ পর্যন্ত মঙ্গল সে রয়েছে কোথায় না বৃষতে, আপনাদের চতুর্থভাবে। 26 তারিখের পর তিনি সঞ্চার করবেন আপনাদের পঞ্চম ঘরে, অর্থাৎ ফিফথ হাউসে। তিনি তখন আবার আপনাদের একাদশ ঘরে কিন্তু দৃষ্টি দেবেন। সুতরাং যারা বিজনেসে রয়েছেন পুরো মাসটাতেই যথেষ্ট ভালো ফল আপনারা এক্সপেক্ট করতে পারেন। এই মাসটাতে বিজনেস গ্রোথ অনেকটাই বাড়বে। As a whole business life আগের থেকে অনেকটাই উন্নত হবে অগাস্ট 2024-এ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব 1 অগাস্ট 2024 মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 অগাস্ট 2024 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে না আপনাদের রাশিতেই অবস্থান করছেন অধিপতি গ্রহ শনি বক্রী হয়ে, এবং পুরো মাসটা তিনি কিন্তু কুম্ভেই অবস্থান করছেন। আপনাদের ধনস্থানে বা দ্বিতীয় স্থানে থাকছেন রাহু। আপনাদের ফোর্থ হাউসে বা সুখস্থানে অবস্থান করছেন বৃহস্পতি এবং মঙ্গল। মঙ্গল 26 তারিখের পর মিথুনে সঞ্চার করবেন। আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছেন চন্দ্রদেব, ষষ্ঠে থাকছেন রবি, সপ্তমভাবে অবস্থান করছেন শুক্র এবং বুধ একত্রে, অষ্টমভাবে অবস্থান করছেন কেতু। এর মধ্যে রাহু, কেতু, শনি এবং বৃহস্পতির কোনো সঞ্চার অগাস্ট মাসে নেই। বাদবাকি অন্যান্য প্ল্যানেটগুলো কিন্তু হাউস চেঞ্জ করবে অগাস্ট 2024-এ। কি ঘটতে পারে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে? দেখুন, পুরো মাসটাতেই কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে বা ধনভাবে রাহু অবস্থান করছেন শনির নক্ষত্রে, অর্থাৎ ব্যয়ের জায়গাটা হয়তো একটু বাড়তে পারে, সঞ্চয়ের জায়গাটা তুলনামূলকভাবে একটুখানি কম হতে পারে। এই মাসটাতে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যে জায়গাটাতে বিশেষভাবে জোর দেওয়া দরকার সেটা হচ্ছে যে আপনারা যে কোনো খাতেই যখন অর্থ লগ্নি করবেন সেইখানটাতে দেখবেন আপনারা একটুখানি হলেও কিন্তু কনফিউশানে পড়তে পারেন, যেটা করা উচিত হবে না অনুচিত হবে। এই কনফিউশান কম বেশি পুরো মাসটাতেই কিন্তু আপনাদের থাকবে। কর্মাধিপতি মঙ্গল 26 তারিখ পর্যন্ত বৃষতেই থাকছেন, অর্থাৎ দশম ঘরে পূর্ণ দৃষ্টি দিচ্ছেন। কর্মের জায়গাটা বেশ উন্নত হবে। 26 তারিখের পর পঞ্চম ঘরে যখন মঙ্গল সঞ্চার করবেন এবং একাদশভাবে দৃষ্টি দেবেন, ওই সময়টাতেও কিন্তু আপনাদের কর্মের জায়গা বেশ ভালো। পুরো মাসটাতেই ব্যয়ের থেকে আয় বেশি হবে, অ্যাভারেজ ডেলি ইনকাম অনেকটাই বাড়তে আমরা দেখতে পাবো। অগাস্ট মাসের শেষ কয়েকটা দিন হয়তো একটুখানি হলেও ফাইন্যান্সিয়াল প্রেশারের মধ্যে থাকতে পারেন, কিন্তু অর্থ সংকটে আপনারা পড়বেন না। অগাস্ট মাসের শুরুতেই রবি অবস্থান করছেন আপনাদের ষষ্ঠভাবে। যে কোনো শারীরিক অসুস্থতা নিয়ন্ত্রণের মধ্যে থাকবে, অর্থাৎ ফিজিক্যাল ফিটনেস আপনাদের বজায় থাকবে। এই মাসটাতে আপনাদের ইমিউনিটি অনেকটাই দেখবেন বাড়বে। অগাস্ট 2024-এ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের লাভ লাইফ ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ফেভারেবল একটা মান্থ আমরা বলতে পারি। লাভ লাইফে কতগুলো ভালো ইন্টারেস্টিং ইভেন্ট আপনারা দেখতে পাবেন। কি দেখতে পাবেন না, এই মাসটাতে আপনাদের ফিজিক্যাল এবং মেন্টাল বন্ডিং অনেকটাই পূর্বের তুলনায় উন্নত হবে। এই মাসটাতে ম্যারেজ পসিবিলিটি অনেকটাই বাড়বে, দুজনের মধ্যে ক্লোজ বন্ডিং তৈরি হবে, পর্যাপ্ত সময় দিতে সক্ষম হবেন প্রেম জীবনকে। অগাস্ট মাসের 22 তারিখের পর লাভ লাইফে একটুখানি হলেও এথিক্যাল কনফ্লিক্টের মুখোমুখি হতে পারেন। কথা বলার ক্ষেত্রে বাক্যের জায়গাটাতে আপনাদের একটুখানি হলেও কিন্তু নজর দেওয়া দরকার। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ফ্যামিলি লাইফে যদি একটুখানি রিজিডিটি কমিয়ে নমনীয়তা বাড়াতে পারেন তাহলে কোনো সমস্যা আসবে না, কিন্তু রিজিডিটির কারণে পারিবারিক জীবনে কিন্তু একটুখানি হলেও অশান্তি দানা বাঁধতে পারে। দেখুন, মাসের শুরুতেই সপ্তমভাবে বুধ এবং শুক্র একত্রে অবস্থান করছেন। পারিবারিক জীবনে বড় কোনো সমস্যা আসবে না। ফ্যামিলি লাইফে আপনাদের গুরুত্ব এবং কদর অনেকটাই বেড়ে যাবে। পরিবারে আপনাদের গ্রহণযোগ্যতা বাড়বে। পুরো মাসটাতেই দ্বিতীয় পতি বৃহস্পতি চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছেন।
এটা কিন্তু আপনাদের একটা বেশ গুড কম্বিনেশান বলতে পারেন। এর ফলে ফ্যামিলি লাইফে দেখবেন আপনাদের লাইবিলিটিস কিছুটা বাড়তে পারে। অ্যাভারেজ ফ্যামিলি ইনকাম পুরো মাসটাতেই বৃদ্ধি পাবে। ভাই বোনেরা আপনাদের আনন্দের কারণ হতে পারে, অর্থাৎ ভাই বোনেদের জীবনে এমন কিছু ঘটনা ঘটলো যেটা আপনাদেরকে অনেকটাই আনন্দিত করবে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যে সকল জাতক জাতিকা পড়াশোনার মধ্যে রয়েছেন, প্রায় পুরো মাসটাতেই খুব ভালো রেজাল্ট পাবেন, মনোমতো রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন অগাস্ট 2024-এ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা। অগাস্ট 2024-এ সম্পত্তি কেনার একটা ভালো যোগ দেখবেন আপনারা পেতে পারেন। হঠাৎ করেই কোনো পরিকল্পনা ছাড়াই কোনো নতুন সম্পত্তি আপনারা কিনে ফেলতে পারেন। অগাস্ট মাসের 10 থেকে 12 এই সময়টাতে দেখবেন ব্যবসায় কিছু ভ্রমণের সুযোগ পেতে পারেন এবং এই ভ্রমণের দ্বারা কিন্তু ব্যবসার কিছু বাড়বাড়ন্ত হতে পারে। যেহেতু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের একক রাজ্যকারী গ্রহ শুক্র তিনি সিংহ রাশিতে অবস্থান করছেন, মানে আপনাদের রাশিতে পূর্ণ দৃষ্টি প্রদান করছেন। এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুড একটা কম্বিনেশান। সামগ্রিকভাবেই আপনারা অনেকটাই উন্নতি দেখতে পাবেন। প্রেমের জায়গা অনেকটাই উর্বর হবে। সামাজিক জীবনে দেখবেন আপনারা অনেক বেশি অ্যাকসেপ্টেড হবেন বা আপনাদের গ্রহণযোগ্যতা বাড়বে। সামাজিক প্রভাব প্রতিপত্তি অনেকটাই বৃদ্ধি পাবে অগাস্ট 2024-এ কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির ক্ষেত্রে। যে কোনো সম্পর্ক, সেটা পারিবারিক সম্পর্ক হোক, সেটা প্রেম সম্পর্ক হোক, সেটা আত্মীয় প্রতিবেশীদের সাথে হোক, যে কোনো সম্পর্কই কিন্তু এই মাসটাতে পূর্বের তুলনায় অনেকটাই বেটার জায়গায় থাকবে। সমস্ত কিছু প্রাপ্তির মাঝখানে অতৃপ্তির জায়গা একটা কিন্তু থাকবে, অর্থাৎ এরিয়া অফ ডিস্যাটিসফ্যাকশান কিন্তু একটা তৈরি হবেই। কারণ পুরো মাসটাতেই শনির একটা তীব্র প্রভাব দেখুন আমরা পাচ্ছি। তার কারণ 2024 সাল সেটা শনিরই বছর, অগাস্ট মাস সেটা শনির মাস। আপনাদের অধিপতি গ্রহ শনি, তিনিও সারা মাস আপনাদের রাশিতেই বক্রী হয়ে অবস্থান করছেন। কাজেই অতৃপ্ততার জায়গা হয়তো একটুখানি আপনাদের বাড়তে পারে। আর্থিকভাবে অনলাইন ফ্রডের একটুখানি হলেও শিকার হতে পারেন। অনলাইন যে কোনো লেনদেনের ক্ষেত্রে আপনাদের একটু সজাগ সতর্ক থাকা দরকার। বিলাসিতার জায়গাটা কিন্তু পুরো মাসটাতেই আপনাদের অনেকটাই বাড়বে। বিলাসিতায় কিছু অর্থ ব্যয় আমরা দেখতে পাবো। এই মাসটাতে প্রাইভেসি পলিসি যত বেশি মেনটেন করতে পারবেন, সাফল্যের জায়গাটাও ঠিক ততটাই বাড়বে। অর্থাৎ বলা যেতে পারে গোপনীয়তা বজায় রাখা অগাস্ট মাসটাতে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের একটা প্রতিকার স্বরূপ। যাদের শিক্ষা জীবন বন্ধ হয়ে গেছে, অর্থাৎ পড়াশোনা বন্ধ করে দিয়েছিলেন, নতুন করে পড়াশোনা শুরু হতে পারে। এই সময়টায় কোনো নতুন ডিগ্রি লাভ করতে পারেন।
কর্মক্ষেত্রে আগের থেকে স্টেবিলিটি বাড়বে। কর্মকে ঘিরে যারা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন তারা দেখবেন অনেকটাই স্থায়ী সিদ্ধান্তে উপনীত হতে পারবেন। স্পিরিচুয়ালি পুরো মাসটাতেই আপনারা অনেকটাই আপলিফটেড থাকবেন। এই মাসটাতে কতকগুলো অ্যামেজিং স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স আপনারা পেতে পারেন। কিছু অত্যাশ্চর্য ঘটনা ঘটতে পারে যেটাতে আপনাদের মনে হতে পারে আধ্যাত্মিকভাবে আপনারা নিজেকে অনেকটাই উন্নত করতে সক্ষম হয়েছেন। দেখুন, দ্বিতীয়ভাবে রাহু পুরো মাসটাতেই যেহেতু অবস্থান করছে, কথাবার্তার জায়গায় সে হয়তো কিছুটা রূঢ়তা আনবে। তাই যে কোনো কনভারসেশনের ক্ষেত্রে বা কথা বলাটা যাদের কর্মের একটা পার্ট, যারা সেলস অ্যান্ড মার্কেটিংয়ে রয়েছেন, যারা রিসেপশন জব করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই বাক্যের জায়গাটায় বিশেষ গুরুত্ব দেওয়া দরকার। তার কারণ বাক্যের রূঢ়তার কারণে অপর প্রান্তের ব্যক্তি আহত হতে পারেন বা যোগাযোগের জায়গাটা একটুখানি হলেও মলিন হতে পারে। অগাস্ট 2024-এ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা প্রকৃত গুরুর সন্ধান পেতে পারেন এবং এই মাসটাতে আপনারা দীক্ষিত হতে পারেন। এই গুরু যেমন দীক্ষা গুরু হতে পারে, এই গুরু একজন জীবনের ভালো পথপ্রদর্শক হতে পারে, একজন গাইড হতে পারে, একজন শিক্ষকও হতে পারে। ছোটোখাটো কিছু আইনি জটিলতার শিকার এই মাসটাতে আপনারা হতে পারেন। যারা সেলফ এমপ্লয়মেন্টে আছেন বা স্বাধীন পেশা আছেন তারা যথেষ্ট ভালো রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। বিজনেস লাইফে যদি আর একটু বেশি অর্গানাইজড হতে পারেন তাহলে বিজনেসটাকে একটা ভালো উচ্চতায় নিয়ে যেতে সক্ষম হবেন। বিগত মাসগুলিতে ব্যবসার তাগিদে যারা কিছু ফান্ড অ্যারেঞ্জ করতে সক্ষম হননি বা ফান্ড অ্যারেঞ্জ করার চেষ্টা করছিলেন, এই মাসটাতে সেটা কিন্তু হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। কম বেশি পুরো মাসটাতেই অগ্নি থেকে আপনাদের একটুখানি হলেও সতর্ক বা সাবধান থাকা উচিত। অগ্নি আপনাদের কোনো সমস্যার কারক হতে পারে। এই মাসটাতে লাইফ পার্টনারের কর্মপ্রাপ্তির একটা ভালো সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যে সমস্ত কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা লাইফ পার্টনারের কর্মকে নিয়ে উদ্বিগ্নতার মধ্যে ছিলেন, তারা মানসিকভাবে অনেকটাই শান্তি পেতে পারেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যে সকল জাতক জাতিকা একটুখানি হলেও সংকোচের মধ্যে ছিলেন বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন, আর এই দ্বিধাদ্বন্দ্ব বা সংকোচের কারণে অনেক কাজকর্মের পরিকল্পনা করছিলেন কিন্তু আলটিমেটলি এক্সিকিউট করতে পারছিলেন না, এই মাসটাতে দেখবেন সেই সংকোচ থেকে নিজেদেরকে বের করতে পারবেন এবং কাজগুলোকে আলটিমেটলি করতে সক্ষম হবেন। উচ্চশিক্ষায় খুব ভালো ফল পাবেন। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন, যারা শিল্পকলার সঙ্গে যুক্ত, তারা একটা ভালো রেজাল্ট আশা করতে পারেন। এই মাসটাতে দেখবেন আপনাদের প্রফেশনালিজম বা প্রফেশনাল অ্যাটিটিউড অনেকটাই বাড়বে। অর্থাৎ আপনাদের মধ্যে একটা বিশেষ রকম পেশাদারিত্ব দেখা দেবে, যেটা আপনাদের পেশাগত জীবনটাকে অনেকটাই উন্নত করবে।
হয়তো হতে পারে যে এই মাসটাতে আপনারা আপনাদের পেশার ঘরানাটাকে পরিবর্তন করে ফেললেন, যে স্টাইলে এতদিন পেশাটাকে নিয়েছিলেন স্টাইল বদল করলেন এবং এই স্টাইল বদল করার কারণে পেশাগত জীবনে একটা বড় উন্নতি আপনারা দেখতে পেলেন। এই জাতীয় কিছু ঘটনা কিন্তু অগাস্ট 2024-এ ঘটার একটা প্রবল সম্ভাবনা রয়েছে কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশির ক্ষেত্রে। যে কোনো নেশা এই মাসটাতে আপনাদের পতনের কারণ হতে পারে, সেটা লটারি বা জুয়া বা ফাটকা সেটাও হতে পারে, সেটা মাদকও হতে পারে। মোট কথা যে কোনো ধরনের নেশা কিছুটা হলেও সমস্যার কারণ হতে পারে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অগাস্ট 2024-এ, যেহেতু পুরো মাসটাই শনির আন্ডারে, আর আপনারা জানেন শনিদেব কিন্তু এগুলোর ঘোরতর বিরোধী। যদি মনে করেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা অগাস্ট 2024-কে আর একটু প্রমোট করবেন, আর একটু ভালো কাটাবেন, মাসটাকে আর একটু এনজয় করবেন, তাহলে প্রত্যেক দিন আপনারা শনি চল্লিশা পাঠ করতে পারেন, তাতেও কিন্তু এই মাসটাকে আপনারা অনেক ভালোভাবে কাটাতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।